পাকিস্তান বাংলাদেশের মাথায় হাত, সন্ত্রাসের বিরুদ্ধে ভারত যুদ্ধ ঘোষণা করলে বিশ্ব পাশে থাকবে। ভারত যুদ্ধে গেলে আমেরিকা, ইসরায়েল সরাসরি যুদ্ধে সাহায্য করবে। ভারত সমর্থন পাচ্ছে না রাশিয়া, নেপাল এবং শ্রীলঙ্কার থেকেও। পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দিক ভারত, এখন প্রত্যেকেই এটাই চাইছেন, পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দিক ভারত। পাকিস্তান বাংলাদেশের মাথায় হাত, তার কারণ ভারতের পাশে রয়েছে গোটা বিশ্ব। ভারত যুদ্ধে গেলে আমেরিকা, ইসরায়েল সরাসরি যুদ্ধে সাহায্য করবে। ভারতকে সমর্থন করছে রাশিয়া, নেপাল, শ্রীলঙ্কাও। এরই পাশাপাশি যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, করাচি ইসলামাবাদে হঠাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন, অন্ধকার নেমে এসেছে পাকিস্তানের বেশ কিছু শহরে, আতঙ্কে পাক সেনার রাস্তায়। যে ব্রেকিং নিউজের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, করাচি ইসলামাবাদে হঠাৎই বিদ্যুৎ বিচ্ছিন্ন, অন্ধকার নেমে এসেছে পাকিস্তানের বেশ কিছু শহরে, যে কারণে আতঙ্কে পাক সেনা রাস্তায়, আতঙ্কে পাক সেনা এবার রাস্তায়। করাচি ইসলামাবাদে হঠাৎই বিদ্যুৎ বিচ্ছিন্ন, অন্ধকার নেমে এসেছে পাকিস্তানের বেশ কিছু শহরে, আতঙ্কে পাক সেনা রাস্তায় নেমে পড়েছে। সন্ত্রাসবাদের শেষ দেখে ছাড়বে ভারত, গতকাল একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এবার আতঙ্কে পাক সেনা রাস্তায়, অন্ধকার নেমে এসেছে পাকিস্তানের বেশ কিছু শহরে।
ये सब है प्रेशर, आप टेंशन मत लो।
ऐसा बताया जा रहा है कि नाम पूछने के बाद गोलीबारी वहां पर शुरू करी और सर पे गोली मारी गई है।
কাশ্মীরের পহেলগাঁও যেভাবে হিন্দুদেরকে বেছে বেছে খুন করা হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আজকে সমস্ত যে দল রয়েছে সেই দলের নেতৃত্বদের সঙ্গে আজকে বৈঠক হওয়ার কথা রয়েছে কেন্দ্রীয় সরকারের, এবং যার নেতৃত্ব দেবেন রাজনাথ সিং। এ বিষয়ে ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর, আপনারা দেখতে থাকুন Republic Bangla।
Subhas Bose Institute.